আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। চিংড়ি মাছ আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খান, কিন্তু আমার পদ্ধতিতে একবার চিংড়ি মাছটা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারে নিয়ে নিলাম 3 চামচ মতো পোস্ত, 1 চামচ কালো সর্ষে আর 3টে পাকা কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে করলে খেতে বেশি সুস্বাদু লাগে। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, সেটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার চিংড়ি মাছটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। জাস্ট তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এটা উঠিয়ে নেব।
নিয়ে বাকি চিংড়ি মাছগুলো ঠিক একই পদ্ধতিতে ভেজে নেব।
চিংড়ি মাছটা আমার দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। এবার চিংড়ি মাছ ভাজা ওই তেলটার মধ্যেই একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার নুনটা দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এবার টমেটোটাও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, অথচ টমেটোটা কিন্তু একটু গোটা গোটা আছে। এই অবস্থাতে দিয়ে দিলাম ওই যে সর্ষে পোস্ত আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। আমি এখানে লঙ্কা যেটা দিয়েছিলাম সেটা পাকা লাল লঙ্কা দিয়েছিলাম, কারণ কালারটা ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এটা ভালোভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব এবং একই সাথে কালারের জন্য দিয়ে দেব 1 পিঞ্চ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 পিঞ্চ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে মিনিট খানেক এর সাথে কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ওই মিক্সির জার ধোয়া জল। এখানে আমি জলের বেশি ব্যবহার করব না, আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। এটা মাখো মাখো খেতে বেশি ভালো লাগে, সেই অনুপাতেই আমি অতটুকুই জল দিলাম। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আর একই সাথে এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য।
নুনটা আপনারা এই অবস্থাতে চেক করে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী।
রান্না আমার একেবারে তৈরি হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম চিংড়ি মাছের একটা ভীষণ টেস্টি রেসিপি বা চিংড়ি পোস্তর রেসিপি। আমার আজকের এই চিংড়ি পোস্তর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।